পুরাই খুশি, খালি একবার বলছে যে নদীতে যাব গোসলে। পুরাই সবাই বাল্টি বুলটি যার যার যা আছে অস্ত্রপাতি সব কিছু নিয়ে রেডি। নদী আমার বাসা থেকে একবারে কাছে, কিন্তু সময়ের অভাবে নদীতে গোসল করতে যাওয়া হয় না। আমার ছোটবেলার একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে যে এই নদীতে এখন গোসল করতে যাব, এই নদীতে আগে আমাদের ব্রিজ ছিল না। তো ব্রিজ হয়েছে আজকে দশ বারো বছর। তো এর আগে যখন আমি শহরে থেকে পড়াশোনা করতাম, তো আমাকে প্রায় বাড়ি বাড়িতে আসতে বলতো, গ্রামের বাড়িতে। কিন্তু আমি সহজে আসতে চাইতাম না। এই নদীর যে খেয়াটা ছিল, এটা আসলে প্রচণ্ড রিস্ক ছিল আসা। ছোট আকারে একটা নৌকা ছিল, কিন্তু নদীতে অনেক ঢেউ ছিল, আমার মোটামুটি ভয়ই লাগতো। কিন্তু প্রতিনিয়ত বকা শুনতাম বাড়িতে আসা নিয়ে, কারণ আমি সহজে বাড়িতে আসতে চাইতাম না। আর রাস্তাঘাটের অবস্থা তো একবারে বলাই বাহুল্য, প্রচুর কাদা ছিল। আল্লাহর রহমতে এখন আমাদের সুখের শেষ নেই, আমাদের সব কিছুই পাকা হয়ে গেছে। আমার বাসার সামনের রাস্তাটাও এক বছর আগে ছিল আর কি, যেখানে কাদাযুক্ত, এখন সেখানে ইটের সোলিং হয়েছে। তো এই ব্রিজটা বলা চলে আমাদের এই এই অঞ্চলের একটা পুরা আর কি গেম চেঞ্জার। আমাদের সামাজিক অবস্থা থেকে শুরু করে আর্থিক অবস্থা সব কিছুই এই ব্রিজের উছেলে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। বিশেষ করে সবচেয়ে বেশি আমি উপকৃত হয়েছি, অন্য কীভাবে কি হয়েছে জানি না। আর আপনারা অনেকে হাসবেন না, কারণ আমার বাইকের যে স্পিড মিটারের কেবলটা কাটা, এটা অলসতার কারণে লাগালো লাগানো হয় না। তো এই যে সেই মোটামুটি ব্রিজ, আমি একটু রং সাইডে চলে আসছি, কারণ এখনই আর কি নদীর নিচের দিকে নামবো। বেশি একটা দূরত্ব না, মাত্র এক কিলোমিটারের দূরত্ব। আর সাথে বালতি নিয়ে আসছি, বাইকটাকে পুরাদমে ওয়াশ দেবো, কারণ অনেক দিন ধরে বাইকটাকে ঠিকঠাক মতো গোসল করানো হয় না, প্রায় চার পাঁচ মাস হবে। এবং আজকে কোরবানির বিশেষ করে আগের দিন ছিল বিধায় আমার বোনের বাসা থেকে যে গরুটা আমরা ক্রয় করছি সেই গরুটাও আসতেছে। আপনাদের সাথে আজকে আমাদের কোরবানির গরুটাও শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আর কি ব্রিজের উছেলে আমরা খুব ভালো আছি। বাবু কি গাড়ি কই নামাইবা? না না এনে পানি আইন না।
এটা করবি
কে সেট খোলা লাগবো না, ওই সব ওই কাজ বন্ধ কয় কি এ টানা কটা দাও দি দিলে হো পানি লে হো।
ইমরে জানলা বসে পানি লে ওই যে বাস বানছে
হুম আহ কতদিন পর গোসল করতেছে রে।
চাবি আছে বা
কি বেরে এই যে মেকার আইছে, মেকার চালু আহেন, আপনি যেমন দুই পারবেন মোরা পারবো না, চালু আহেন, আপনারা সব আগই দেন। ইয়া মিজানারা
বলতে পারছি টাঙ্গি কি হুয়া
কি গরু আহেনি?
গরু ভালো গরু ভালো
না হেলে না তা আমি গরু আইব এর লেগে আইছে নদীতে, না আমরা নদীতে আইনি, গরু ট্রলারে আইতাছে এই এদিক দিয়ে।
নো গরু কই
হ্যাঁ হ্যাঁ গো বাড়ি তো এদিকে,
সিডিং
আগে হুইল পাড় ঘোরায় না ভাইয়া।
না হুল বেটা ইয়ে
হুম
মোরা নি এটা নিব কেন কোন এটা ভাই নিব ভাই আর মুই যাইব পারবি গরু কি দড়ি দে ছোট ছোট গরু আর আছে বড় গরু বড় ডাক্তার বি গরু পারা খাবি গরু টাকা মেশিন দাদা এক শেষ না
এসে কারেন্ট পাইতাম কই,
হারিং লাগ দাবো বাবা আমি এই ইঞ্জিন আনতে খালি হতে উড়িয়া
কারেন্ট লাগে না। এ হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনটা কান্দ করে লই লই তো বাবু, যেই ফোর্স তুমি দেখছো। হ্যাঁ হ্যাঁ
চিরি এটা তো পানি দিলে কিছু হইব না, পানি দিলে কিছু হবে না কি কিছু মক দে এমনি না কি রয়েছে না ও
দাও মগটা দাও, বাবু মগটা দাও, মগটা দাও। এটা গোলের গোড়া।
এটা তো দিলে তো রং উঠে না, এটা দিলে তো রং উঠে।
হুম গোলের গোড়াতে দিলে
হ্যাঁ হুম শ্যাম্পু দে দিলে ওটা কিছু শ্যাম্পু
আও সবাই ই করে ডলে লইবে। ইয়া তেনা দাও, ওই যে ওইটা দাও, ওইটা দাও, ওইটারে আরো তিন খন্ড করি।
এটা এক তাও একশো মলা ভাই এটা খোলান ভাই কাপড়টা
ইয়ে দাও তামিম এক খন্ড দাও।
দেখ।
অবশেষে আমাদের গরুটি চলে আসছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে গরুটি এবং বাইকটিকে নিয়ে আমাদের বাসায় চলে যাব। তো সবাইকে বাসি ঈদের শুভেচ্ছা, কারণ এই ভিডিওটি রেকর্ড করার পরে ঈদ আসছে এবং ঈদের পরে আর কি এই ভিডিও আপনাদের জন্য পাবলিশ দিছি। তো যদি আমি ঈদের পরে আপনাকে আপনাদেরকে ঈদের দাওয়াত দেই তাহলে তো আর সেটা আপনারা উপভোগ করতে পারছেন না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে চেষ্টা করব আপনাদের ভিডিওর আগে আপনাদেরকে অবশ্যই দাওয়াত দিতে। সবার জন্য শুভকামনা নিয়ে শেষ করছি আজকের ব্লগ ভিডিওটি।